দক্ষিণ কলকাতার অন্যতম নামকরা পুজো শিব মন্দিরের পুজো। এই মুহূর্তে হাজির হয়ে গেছি এই পুজো মণ্ডপে। আপনারা দেখছেন jago maa durga 2024-এর পুজো পরিক্রমার ফাইনাল রাউন্ড। আর সরাসরি চলে যাব আমাদের বিচারক রূপমার কাছে। কিরকম লাগছে বলো এই মণ্ডপটা?
এই মণ্ডপটা দেখো, শিব মন্দির সবসময় মানে সবাই দেখতে আসে, একটা অলরেডি ক্রেজ আছে শিব মন্দিরের, এবং এবারের কনসেপ্টটা একটু অন্যরকম লেগেছে আমার। তার কারণ আমরা খুব সুন্দর সুন্দর প্যান্ডেল দেখছি অনেকক্ষণ ধরে, দীর্ঘ সময় ধরে, এবং সেটা জাজমেন্টের দায়িত্ব আজকে আমাকে দেওয়া হয়েছে। বাট এখানে যারা তৈরি করেছে তাদেরকে নিয়ে থিমটা, তো it's a different concept totally. এবং এখানে তারা পিলার হিসেবে দাঁড়িয়ে আছে, কারণ তারাই তো তৈরি করছে, তারাই তো সৃষ্টি করছে। এত সুন্দর করে পুজোগুলো, মানে প্যান্ডেলগুলো তৈরি করছে যাতে মানুষ এসে এন্টারটেইন হয় এবং সবার ভালো লাগে। কারণ দুর্গাপুজো আমাদের কাছে একটা বিশাল বড় ফেস্টিভ্যাল, আমরা সবাই সারা বছর ওয়েট করে থাকি এই দিনটার জন্য। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে খুব সুন্দর ভাবনা, আমার ভালো লেগেছে।